রক্ত যেই জমিনে পড়ে ওই জমিনটা আল্লাহর কাছে দামি হয়ে যায়। আফগানিস্তানের পাগড়িওয়ালাদের দিকে তাকায় দেখে, ওই জমিনে দিনের পর দিন ওই কাফেররা, খ্রিস্টানরা মুসলমানদেরকে আমেরিকার লোকেরা মেরেছে। সুপার পাওয়ার মনে করে গিয়েছিল, লেজ গুটায়া দুর্বল ওই আফগানের মুজাহিদদের হাতে যিনি পর্যবসিত করে নাস্তানাবুদ করে আফগানের মুজাহিদদেরকে বিজয় দিয়েছেন তিনি কে? কি বিজয় চিন্তা করছেন? ইমারত ইসলামী আজ আফগানে প্রতিষ্ঠিত হয়েছে। নাস্তিকরা অনেক সময় কইতো, কই তোরা অত কথা কস, এই যে আল্লাহ দেখাই দিস, সংখ্যা দিয়ে কোনো বিজয় আমাদের আসে না, ইমানের জোরে রক্তের মূল্যে যিনি মুসলমানদেরকে বিজয় দেন তিনি কে? এবার একটা একটা করে মিলায় দেখি আমার ভাইয়েরা, নবী এত কষ্ট করে গেলেন, জীবনে আশিটা যুদ্ধ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ খাওয়ানো হলো। হযরত ওমর ফজরের নামাজের সময়ে পেটের ভিতরে ছুরি দিয়ে ঘাই দিয়েছে, নাড়ি বুড়ি ছিদ্র হয়ে গেছে, খাবার খাওয়ালে বের হয়ে যেত। হযরত ওসমান কোরআন তেলাওয়াত করতেছে, এ অবস্থায় শহীদ করা হলো। হযরত আলী ফজরের নামাজের জন্য বের হয়েছে, এ অবস্থায় শহীদ করা হয়েছে। এমনি দিন আসে নাই, সেই দিনের পরতে পরতে রক্তের ইতিহাস, সেই দিন আমি পেয়েছি। একবারের জন্য নবীজিকে আমি দেখি নাই, আপনিও নবীজিকে দেখেন নাই। এই মাহফিলে যারা বসছি নবীকে মহাব্বত করে বসছি। নবীজি সাহাবীদের সামনে বয়ান করতেছে, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা, আমার বড় মায়া লাগে, এক নজর যদি আমার ভাইগুলাকে দেখতে পেতাম। তো সাহাবীর আশা নিয়ে বলতেছে, নবী আলাসনা ইখওয়ানুক, আমরা কি আপনার ভাই না? নবীজি সাথে সাথে বলতেছে, না, তোমরা আমার ভাই। বাল আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই তো হবে তারা অনেক পরে যারা আসবে। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনদিন আমারে দেখে নাই, না দেখে যারা ঈমান আনবে তারা হবে আমার ভাই। আল্লাহর নবী আদর করে ভাই বলে সম্বোধন করলেন কাদেরকে? আহ কাদেরকে? এ আমাদেরকে। নবী আদর করে ভাই বলে সম্বোধন করছে। ও যুবকেরা, নবী আদর করে তোমাদেরকে ভাই বলছে। জীবনে কোনদিন নবী দেখে নাই। নবী পুলসিরাতের কিনারায় দাঁড়ায় থাকবে, উম্মতের পা কেটে জাহান্নামে পড়ে গেছে, পুলসিরাতের নিচে থাকবে জাহান্নাম, বুক থেকে কেটে পড়ে গেছে জাহান্নামে, হামাগুড়ি দিয়ে দিয়ে পার হচ্ছে, উম্মতের হাত কাটা পা কাটা। সেদিন নবী আল্লাহর কাছে কাঁদবে আর বলবে, ইয়া রাব্বি সাল্লিম, ইয়া রাব্বি সাল্লিম, ইয়া রাব্বি সাল্লিম। ও আমার আল্লাহ, দয়া করে উম্মত গুলাকে মাফ করে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। বারবার নবী আমার আপনার জন্য কাঁদবে।